আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পিকিংস্টার তেরো নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমাদের কাছ থেকে পিকিংস্টার তেরো নিতে পারবেন। চল্লিশ দিনে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হবে, গ্যারেন্টি সহকারে আমরা দিচ্ছি। ফ্রান্স থেকে আগত পিকিংস্টার তেরো। আমাদের কাছে আরও পাচ্ছেন খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেইজিং সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো অত্যন্ত সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার হয়ে বালিখা বড়ইবাড়ী মৌলভীবাড়ীতে অবস্থিত পিকিংস্টার তেরো জাতের অরিজিনাল যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন অথবা ময়মনসিংহ ব্রিজ মোড় থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাঠিয়ে দিব। অথবা আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের কাছে অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু।